Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে শেয়ার করব খুবই লোভনীয় স্বাদের টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আমড়া ফুরিয়ে যাওয়ার আগেই যদি একবার এই আচারটি বানিয়ে নেওয়া যায় তাহলে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। অল্প উপকরণে যে এত সুন্দর আচার বানিয়ে নেওয়া যায়, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনারাও বুঝতে পারবেন। যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম আমড়ার আচারটি বানানোর জন্য এখানে এক কিলো পরিমাণে আমড়া নিয়ে নিচ্ছি। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেন আমড়াগুলির খোসা খুব ভালো করে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কেমন করে পিল অফ করছি। এইবার সব আমড়ার খোসাগুলি ছাড়িয়ে নিই, দেন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন। এইবার একটি ছুরির মাধ্যমে আমড়ার গায়ে এমন করে কাট দিয়ে নেব, ফলে মশলাগুলো খুব ভালো করে আমড়ার মধ্যে ঢুকবে। দেন আমড়াগুলোকে একটু ম্যারিনেট করব। তার জন্য সামান্য পরিমাণে হলুদ, লবণ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে আমড়াগুলোকে। এইবার আমড়ার আচারটি বানাতে একটি স্পেশাল মশলা রেডি করব। তার জন্য লাগছে দুটি শুকনো লঙ্কা, এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে মিক্সিং জারে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। একদম মিহি পাউডার করব না। দেখুন এখানে মশলাটা রেডি হয়ে গেছে। নেক্সট একটি কড়াই তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই দুটি শুকনো লঙ্কা, ছয় থেকে সাত কোয়া রসুন, হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দেব তেলের মধ্যে। একটু নাড়াচাড়া করব, খুব সুন্দর স্মেল বার হলেই দিয়ে দেব মশলা মাখিয়ে রাখা আমড়াগুলোকে। এবার তেলের মধ্যে খুব ভালো করে আমড়াগুলোকে ভেজে নেব। ভাজা যখন হয়ে যাবে, আমড়ার গায়ের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, তখন দিয়ে দেব এক বাটির একটু কম চিনি এবং ভালো করে নাড়াচাড়া করব চিনিটা যাতে মেল্ট হয়ে যায়। চিনিটা এখানে মেল্ট হতে শুরু করেছে এবং খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
তেঁতুলকে জল দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন তেঁতুলের পাল্পটাকে বার করে নিয়ে সেটিকেই দিয়ে দেব। আমার এই পদ্ধতি ফলো করে আমড়ার আচার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছে করবে। এইবার সমস্ত উপকরণ খুব ভালো মতো দুই মিনিটের মতো কষিয়ে নেব। দেন দিয়ে দেব গুঁড়ো মশলাটাকে দুই চামচের মতো এবং আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে সমস্ত উপকরণগুলিকে। পর্যাপ্ত পরিমাণে জল দেব এবং মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো কুক করব। ফলে খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে এবং মশলাটা খুব সুন্দরভাবে আমড়ার মধ্যে ঢুকে যাবে, ফলে খেতে খুব ভালো লাগবে। কুড়ি মিনিট পরে দেখাচ্ছি কতটা ঘন হয়ে এসেছে আমড়ার আচারটা। ভিতর থেকে জুসি, ওপরটা রসালো, টক ঝাল মিষ্টি আচার একদম রেডি হয়ে গেছে। এইবার ফ্লেমটিকে অফ করে দেব এবং হাফ চামচ বিট লবণ ছড়িয়ে দেব আচারের টেস্টটাকে আরও বাড়াতে, এবং এক চামচ ভিনেগার দিয়ে দেব। ফলে আচারটি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে বা সংরক্ষণ করা যাবে। তো বন্ধুরা, দেখে মনে হচ্ছে না আজই বাড়িতে বানিয়ে নিই? তাহলে আর দেরি কিসের, আমার রেসিপি ফলো করুন এবং বানিয়ে নিন ভীষণই মজাদার আমড়ার আচারের রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। রেসিপিটি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। খুবই শীঘ্রই দেখা হচ্ছে আবারও নতুন এক রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।